তো আমি এখন নিয়ে আসছি আমার স্ন্যাক্স আইটেম যেগুলো ছিল। তো এখানে আমি শুধু আমার জন্য না, আমাদের দুইজনের জন্য নিয়ে আসছি। তো এখন আমি এটা একটা একটা করে টেস্ট করে দেখব। এখানে সালাদ এবং স্ন্যাক্স এগুলো নিয়ে আসছি। এটা একটা চিকেন ফ্রাই। হুম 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 মজা। সসটা নিয়ে আসলে ভালো হতো। আর এটা হচ্ছে একটা বিফ সালাদ। সব সালাদ একসাথে মিক্স করে খাবো। সবকিছুর সাথে কিন্তু আনলিমিটেড ড্রিঙ্কসও আছে, আপনারা এটাও কিন্তু আনলিমিটেড। এখানে আমি দুই রকমের সস দিয়ে এটা ডিপ করে খাচ্ছি, ভালোই লাগতেছে। আপনাদের একটা মজার কথা বলি, 5 স্টার মানের একটা রিসোর্টে এসে সে Buffet Lunch করছে, বাট সে কি খাচ্ছে জানেন? ভাত, গরুর মাংস আর হচ্ছে রূপচাঁদা মাছ। মানে ওই যে বলে না মাছে ভাতে বাঙালি, সে সেটার পরিচয় দিচ্ছে আর কি। এখানে অনেক কিছুই, অনেক আইটেম আছে, কিন্তু সে শুরু করছে কি দিয়ে জানেন? ভাত, গরুর মাংস আর মাছ দিয়ে। এই হচ্ছে বাঙালি। বাঙালি যেখানেই যাবে ভাত ছাড়া কোনো কথা নাই, কোনো কথা নাই। আমার যেহেতু চাইনিজ পছন্দ, এজন্য মেইন কোর্সে আমি প্রথমেই নিয়ে আসছি কিছু চাইনিজ আইটেম। সেখানে হচ্ছে প্রন ফ্রাইড রাইস, আর হচ্ছে চিকেন চিলি, আর হচ্ছে ভেজিটেবল। তো এই তিনটা হচ্ছে আমার মেইন কোর্সে প্রথমেই থাকছে। তো আমি একটু টেস্ট করে দেখি প্রন ফ্রাইড রাইসটা। বিসমিল্লাহ। এদের ফুড ভালো। তো চিকেন চিলি দিয়ে একটু টেস্ট করে দেখি। যখন কোনো বুফের মেনুগুলা দেখায় তখন এই ডেজার্ট গুলা খুব আকর্ষণীয় মনে হয়। ঠিক আছে, দেখি আজকে এই ডেজার্ট গুলা খেতে আসলে কেমন। আমি কখনো ট্রাই করি নাই, কারণ অনেক বুফেতে গেছি বাট কখনো ট্রাই করা হয় নাই, মানে আমার ইচ্ছা জাগে নাই, বাট আজকে ইচ্ছা জাগছে যে আমি টেস্ট করবো যে কেমন। জিনিসটা ট্রাই করতে চাইছিলাম বাট আমি ট্রাই করতে পারি নাই, কারণ আমার খাওয়ার আগেই সেই জিনিসটা আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এই যে যে কেড়ে নিছে হচ্ছে এই যে এই বিচ্ছু আমার কাছ থেকে কেড়ে নিচ্ছে। এই ডেজার্ট গুলো আমাকে সে খেতে দিবে না, ঠিক আছে, সে নিজে খাবে না, আমাকেও খেতে দিবে না।
সে নিজেও খাবে না।
এই যে সে নিজে টেস্ট করতেছে, এখন সে টেস্ট করে আপনাদের বলবে যে এই ডেজার্ট গুলো অ্যাকচুয়ালি কেমন খেতে। বাবা কেমন হচ্ছে? কেমন? মজা মজা, হ্যাঁ মজা। তা আমি একটু টেস্ট করব, আমি একটু টেস্ট করি দেখি তো কেমন।
আমি একটু দেখি, একটু দেখি, মাম্মা একটু টেস্ট করবে, মাম্মা একটু টেস্ট করবে।
এই যে তুমি এটা নাও।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে ক্রিম, তাই না?
হুম।
ক্রিমটার মধ্যেই, আচ্ছা নাও নাও, আমি দিচ্ছি। এই যে আমার বাবা টেস্ট করে বলতেছে আপনাদের, ঠিক আছে? তো সে রিভিউ দিবে টেস্ট করে। বাবা কেমন?
মজা মজা।
তো অ্যাকচুয়ালি আমি একটু টেস্ট করে দেখি। এই এটা একটা ক্রিম, এইটা ভাল লাগছে, এটা ক্রিম হলেও ভাল লাগছে।
কি?
আবার এটা মনে হয় ওরিও বিস্কুট না কিছু একটা মুচমুচে। তার মানে কি করব, কোনো কিছু করা যায় এখানে? এটা নিয়ে না খাওয়া যাচ্ছে, না একটু ভিডিও করতে পারতেছি ভালো করে, কোনো কিছুই করা যাচ্ছে না। তো সে পুরো অস্থির অস্থির হয়ে গেছে, কোনো কিছু খেতেও দিবে না, কোনো কিছু আনলে সেটা নিয়ে টানাটানি করবে, মানে এই হচ্ছে অবস্থা। এই ব্লুবেরি ডেজার্টটা নাকি অনেক মজার, তো আমি একটু ট্রাই করে দেখি যে এটা কেমন। আমায়া, আমায়ার বাবা, আরহাম সবাই এটা পছন্দ করছে, তো আমি এটা টেস্ট করে দেখি যে অ্যাকচুয়ালি কি এটা মজার। বিসমিল্লাহ বলে টেস্ট করে দেখি। কালারটা কিন্তু অনেক সুন্দর।
আমার রিঅ্যাকশন এরকম ছিল। My reaction
আমি অ্যাকচুয়ালি ব্লুবেরি পছন্দ করি না, এর জন্য হয়তো আমার কাছে ভালো লাগে নাই, ঠিক আছে? কিন্তু আপনাদের ভাইয়ার কাছে কিন্তু এটা অনেক মজা লাগছে এবং এটা সেই খাবে। ধরো সবকিছু শেষে, খাবার দাবার শেষে আমি ভাবলাম যে একটু ফ্রুটস খাবো। যখন ফ্রুটস আনতে গেলাম তখন দেখলাম এক একজনে বেছে বেছে যার যার পছন্দের ফ্রুটসটা নিচ্ছে। কেউ তরমুজটা নিচ্ছে, কেউ হচ্ছে আঙুরটা নিচ্ছে। তো আপেলটা হচ্ছে খুবই অসহায়, কারণ আপেল খুব কম লোকই নিচ্ছে বা কেউ পেঁপে নিচ্ছে। আমিও খুব অল্পই আনছি, কারণ বোঝা গেল যে আপেল খুব একটা মানুষের বেশি পছন্দ না, অন্য ফ্রুটস গুলা যেরকম পছন্দ করে। তো আমি একটু বাঁচার চেষ্টা করছি, বাট দেখছি যে সবকিছু আপেলই বেশি হয়েছে, অন্য ফ্রুটস সবাই নিয়ে গেছে।